পুজোর আগেই সমস্ত মাসকাবারি বাজার এনে আমি যেভাবে গুছিয়ে রেখে দিলাম, সানডে মানেই বাড়িতে স্পেশাল কিছু। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো, আর তোমাদের সকলের ভালোবাসায় আমরাও ভালো আছি। আমার আরও একটি নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক স্বাগত জানাই। আজ হচ্ছে রবিবার, আর এখন বাজে ঘড়ির কাঁটায় ওই সকাল সাড়ে সাতটা মতো। তবে চলো আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আশা করি ভিডিওটা তোমাদের একটু হলেও ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা কিন্তু পুরোটা দেখার জন্য অনুরোধ রইল। সানডে মানেই সবার ছুটি, কিন্তু আমাদের হাউসওয়াইফদের কোনোদিনও কি ছুটি আছে? নেই। কিন্তু নিজেকেই একটু নিজের জন্য ছুটির সময় বের করে নিই। মানে এই যে রবিবার হলে না ভাবি যে একটু ঘুম থেকে দেরি করে উঠি, তার জন্য কিন্তু আমার বাড়িতে আমার হাজবেন্ড আমাকে কোনো সময় কিছু বলে না। কেননা সেই সোমবার থেকে শনিবার অবধি পুরো সপ্তাহটাই কিন্তু সেই সকালে ঘুম থেকে উঠেই মানে একটা ব্যস্ততম সকাল কেটে যায়। শুধু এই রবিবারটা হলে একটু মানে কাজকর্ম ধীরে সুস্থে করি, তার কারণ হচ্ছে রবিবারে তো কারো স্কুল নেই, সবারই কিন্তু ছুটি থাকে। আর একটা টেনশনও থাকে না মাথায় যে আমাকে এই টাইমের মধ্যে এই কাজটা সারতে হবে। আর এই যে রবিবারে দেরি করে ঘুম থেকে উঠে তারপর এই যে দেখো সংসারের কাজে লেগে পড়েছি। তো ঘরটা মুছে নিলাম, কয়েকদিন থেকে ঘর মোছা হয় না, আর আমার না সত্যি বলছি ভালো লাগছিল না, তো কালকে মুছেছি, আবার আজকেও মুছে নিলাম। তো এই কয়দিন মুছবো, আবার পুজোর দিন মানে পুজোর সময় কোনো সময় দেখবে খুব তাড়াহুড়ো থাকে সকালবেলা, তখন হয়তো হাতে সময় পাই না, তখন ওই যে ঘরটা মুছি না, না হলে কিন্তু প্রায় দিনই ঘর মুছে নিই। তো যাই হোক, এদিকে ঘরটার মুছে তারপর মাথায় না আজকে ঘুম থেকে উঠেই একটা হেয়ার প্যাক লাগিয়েছিলাম, তো সেটা লাগিয়েই কিন্তু সমস্ত কাজকর্ম করেছি, যাতে একটু সময় অবধি মাথায় থাকবে আর ততক্ষণে আমি কাজগুলো সেরে নিতে পারি। তারপর এই যে মাথায় শ্যাম্পু করে চলে আসলাম একদম চান করে ছাদে। তো আজকে জানালার পর্দাগুলো কেচে দিয়েছি, আর মানে দরজার পর্দাগুলো দুদিন পর কাচবো। আর আমার বাড়িতে না জানো তো আমার ছেলে দুটো, মানে বিশেষ করে আমার বড় ছেলেটা, মানে যখনই হাত মুছবে সোজা গিয়ে পর্দায়, তার জন্য না আমার পর্দাগুলো একদম নষ্ট করে ফেলে। যত ভালোই পর্দা লাগাও, মানে ওর একটা বাজে অভ্যাস হয়ে গেছে, যখনই ও কোনো কিছু মানে খেয়ে হাত ধুবে না, এসেই পর্দার মধ্যে মুছবে। মানে আমি যখন দেখি সঙ্গে সঙ্গে বকা দেই, কিন্তু যদি না দেখি না ও চুপ করে হাত মুছে চলে যায়। জানি না এই অভ্যাসটা ওর ঘুরবে কিনা। তো যাই হোক, এদিকে পর্দাগুলো ধুয়ে দিয়েছি, আর এই যে নিচে এসে ঠাকুর পুজোর মানে পুজোটা সেরে চলে এসেছি সোজা ঘরে। তো বিছানাটাও তুলে নিলাম। আর এইদিকে কিন্তু বেলা প্রায় অনেকটাই হয়ে গেছে। দেখো আমার হাজবেন্ড বাজার থেকেও চলে এসেছে। তো ছোট ছেলেকে নিয়ে গেছিলো সবজি বাজার আনতে, তো সেখান থেকে সবজি এনেছে। আর আজকে মানে সাদা বেগুন এনেছে। দেখো বেগুনগুলো এই যে ভাজা খাওয়ার মতো, আর কয়েকটা ধনেপাতাও এনেছে। এই তো আর কয়েকটা দিন, তারপরে কিন্তু সবজি খেতে বেশ ভালো লাগবে। আর এখন যে সবজির দাম, মানে খেয়েও শান্তি নেই আর দামেও পোষাচ্ছে না। এই শীতের সবজি যতক্ষণ না উঠবে ততক্ষণ কিন্তু আমরা সবজি খেয়ে শান্তি পাবো না। আর এই যে ধনে পাতা, আমার তো সব সবজিতে ধনে পাতা খেতে বেশ ভালো লাগে। তো যাই হোক, সমস্ত সবজিগুলো গুছিয়ে ফ্রিজে তুলে রেখে দিলাম। আর এইদিকে আমি রান্না করব আজকে চিকেন আর হচ্ছে লাউ দিয়ে মাছের মাথা দিয়ে ঘন্ট। তো এই যে চিকেনে দেওয়ার জন্য কোয়াশও কেটে নিয়েছি। আর এইদিকে মাছ এনেছে সকালে, পাবদা মাছ আর হচ্ছে আয়ের মাছ। আর সেটা কিন্তু আমার ধোয়া হয়ে গেছে, আর এটাও ধুয়ে রেখেছি। এই যে সাথে চিকেনটাও কিন্তু ধুয়ে রেখে দিয়েছি। তো আজকে তো আর মাছ রান্না করব না, রান্না করব শুধু এই যে আয়ের মাছের মাথা দিয়ে লাউ ঘন্ট আর চিকেন। চিকেন হলে না বাড়িতে আর অন্য কিছু না হলেও চলে, কেননা বাচ্চাগুলো তো কিছু খাবেই না, কোনো সবজিই খাবে না। বড় ছেলের চিকেন হলে আর কিছু লাগে না, আর ছোট ছেলের একটু আলু সেদ্ধ, ওর চিকেন হোক বা মাছ হোক ও একদমই খেতে চায় না। মাছগুলো সুন্দর করে বাটিতে ভরে ফ্রিজে রেখে দিলাম। আর এইদিকে তেলের কন্টেনারগুলো খালি হয়ে গেছে। তো বলেছি না, এই যে মাসকাবারি বাজার এনেছে, তো সেখান থেকে দুটো প্যাকেট কিন্তু এই যে আমি ঢেলে নিলাম, একটাতে সাদা আর একটাতে সর্ষের তেল। আর এই যে তেলের বোতলটা দেখতে পাচ্ছ, এটা আমার ছেলে কিন্তু গ্যাসের পাশে বসিয়েছিল, মানে আমি বাড়ি ছিলাম না, ও যেন কি ভেজেছে, তখন দেখি বাড়িতে এসে বোতলটা এই রকম করে দিয়েছে, মানে আরেকটু হলেই মানে গরমে বোতলটা গলে যেত। তো এদিকে লাউ ঘন্টটা বসিয়ে মাংসের মশলাটা রেডি করে নিচ্ছি। এদিকে পেঁয়াজ, আদা, রসুন সব কিছু গুছিয়ে নিলাম। তো একদিকে আমি বসিয়ে দিলাম ভাত, ওইদিকে কিন্তু আমার লাউ ঘন্ট হয়ে গেছে, আর এদিকে ভাত বসিয়ে দিয়ে ওইদিকে আমি চিকেনটা করে নেব। তো আজকে একবারে রাতের জন্য ভাতটা করে রেখে দেব। সকালে করেছিলাম খুদের ভাত, তো গরম গরম আলু সেদ্ধ দিয়েছিলাম আর একটু বাটা করেছিলাম, তো সেটা দিয়ে কিন্তু সবাই জমিয়ে খেয়ে নিয়েছে। আমার হাজবেন্ড খুদের ভাত খেতে বেশ ভালোবাসে। আর এইদিকে দেখো একবারে দুপুরের আর রাত্রের রান্নাটা করে রেখে দেব।
তো এদিকে আমি সমস্ত মশলা কষিয়ে এখন চিকেনটা দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। তো রান্না করতে করতে বাড়িতে এসেছিলো এক ফেরিওয়ালা, তো সেখান থেকে আমি একটা গামলা রাখলাম। আর এই গামলাটা এতটা পছন্দ হয়েছে, মানে দেখেই আমার মনটা একদম পুরো গামলাটার উপরে চলে গেছে। তো আমি মানে গামলাটা মানে এত ভালো লাগলো সত্যি। তোমাদের তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও। মানে এইরকম ঢাকনাওয়ালা গামলা আমার খুব পছন্দ ছিল, কিন্তু ঢাকনা নেই, ঢাকনা এক্সট্রা একটা কিনতে হবে। তো আমি ভাবলাম এই গামলাটা রাখলে না ডাল টাল ঢালার জন্য কিন্তু বেশ সুন্দর হবে। তো দেখো এইদিকে আমার মাংসটাও কিন্তু হয়ে গেছে। আজকে মাংস তো মানে মাংসটা একটু ঝোল ঝোল করেছি। তো নতুন গামলাটা এই মাংসর ঝোল দিয়েই উদ্বোধন করে নিলাম। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। নতুন জিনিসের মানে মজাই আলাদা। কতক্ষণে কোনো কিছু কিনলে সেটা আগে ইউজ করব সেটারই ধান্দায় থাকি। যাই হোক, ওইদিকে রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। তারপর রান্নাঘরটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। তারপর এই যে দেখো রান্নাঘরের যে কাপড়গুলো থাকে এগুলো কিন্তু রোজই সাবান দিয়ে কেচে দেই, কেননা এগুলো তেল ওই তেল চিটে ভাব হয়ে থাকে না, তো রোজ সাবান দিলে কিন্তু তেল চিটেটা কম পড়ে। আর এইদিকে আমি এই যে রান্নাগুলো সুন্দর করে গুছিয়ে রেখে নিচ্ছি। তারপর এইদিকে আমাদের দুপুরের খাওয়া দাওয়া হয়ে গেছে। তারপর অনেকটা সময় কিন্তু কেটে গেছে। আমি ছাদে গিয়ে এই যে পর্দাগুলো তুলে নিয়ে আসলাম, মানে পর্দাগুলো শুকিয়ে গেছে। আর এখন এই যে পর্দাগুলো জানালায় লাগিয়ে দিচ্ছি। তো জানালার পর্দাগুলো ধোয়া হলো, এখন শুধু বাকি আছে ঘরের পর্দাগুলো। আর হচ্ছে ওই ঘরের জানালার পর্দাগুলো ধোয়া হয়নি, আমি না একদমই ভুলে গেছিলাম, আমার মনেই ছিল না। তারপর বসে পড়লাম এই যে পুরো মাসকাবারি বাজার গোছাতে। তো ডামটা ধুয়ে রেখেছিলাম না, ভাবলাম যে এটার মধ্যেই সব কিছু রেখে দেই। তো পুজোর মধ্যে ঘোরাঘুরি তো হবেই, খাওয়া দাওয়ার কি আর বন্ধ যাবে? তো তার ব্যবস্থাও এই যে করে রেখে দিলাম, পুরো মাসকাবারি বাজার এনে গুছিয়ে রেখে দিলাম। এখানে কিন্তু সমস্ত মাসকাবারি বাজার যেটা যেটা লাগে সবই আনা হয়েছে। যদি কোনো জিনিস হয়তো ভুলে যাই তখন আবার এই পাশের দোকান থেকে নিয়ে আসি। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। আবারও দেখা হবে।